ক্ষমতায় বসতেই শুরু হয়ে গেছে মাস্টারমাইন্ড ট্রাম্পের অ্যাকশন। এরই ধারাবাহিকতায় এবার চোখ পড়েছে পবিত্র ভূমি ফিলিস্তিনে। মধ্যপ্রাচ্যের শান্তি ফিরিয়ে আনতে হাতে নিয়েছেন নতুন এক পরিকল্পনা, যে পরিকল্পনায় খালি করা হবে পুরো গাজা। কিন্তু কেন হঠাৎ শান্তি ফিরিয়ে আনার নামে গাজা খালি করতে চাইছেন ট্রাম্প? আমেরিকার নব্য প্রেসিডেন্টের এমন পরিকল্পনাকে অনেকেই দাবি করছেন ফিলিস্তিন দখলের নীল নকশা হিসেবে। দীর্ঘ 15 মাসের যুদ্ধে লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো গাজা। জাতিসংঘের দেয়া তথ্য অনুযায়ী গাজায় অন্তত 19 লাখ মানুষ অভ্যন্তরীণভাবে ঘরহারা হয়েছে এবং যা কিনা গাজার মোট জনসংখ্যার 90%। অর্থাৎ এই মানুষেরা গাজায় তাদের বাড়ি ছেড়ে গাজার অন্য জায়গায় যেতে বাধ্য হয়েছেন। কেউ কেউ একাধিকবার এক স্থান থেকে অন্য স্থানে আশ্রয় নিতে হয়েছে। গাজার 23 লাখ মানুষের প্রায় সবাইকে বাড়িঘর ছেড়ে যেতে হয়েছে, কারণ ইসরায়েল টানা আক্রমণ চালিয়েছে এবং বড় আবাসিক এলাকাগুলো দ্রুত খালি করে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছিল। সাম্প্রতিক বিশ্লেষণে দেখা গেছে যে অক্টোবর থেকে নভেম্বরের শেষ পর্যন্ত গাজার উত্তরাঞ্চলে প্রায় 90% এলাকা থেকে মানুষকে সরে যেতে বলা হয়, কারণ ইসরায়েল উত্তর গাজায় বড় আকারে হামলা চালায়। সম্প্রতি জারি করা যুদ্ধবিরতিতে কিছুটা স্বস্তি ফিরেছে গাজায়। তবে এই স্বস্তি কতদিন স্থায়ী সেটি এখন বড় প্রশ্ন। এদিকে গাজায় যখন চলছে যুদ্ধবিরতি, অন্যদিকে গাজাবাসীদের নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনতে গাজাবাসীদের মিশর জর্ডানে পাঠাতে চান ট্রাম্প। সম্প্রতি মার্কিন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে 20 মিনিটের প্রশ্নোত্তর পর্ব ছিল ট্রাম্পের। সেই সময় ট্রাম্প মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের অংশ হিসেবে গাজাবাসীদের মিশর ও জর্ডানে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছেন। ট্রাম্প জানান, আমি চাই জর্ডান, মিশর ও আরব দেশগুলো গাজা থেকে আরো ফিলিস্তিনিদের গ্রহণ করুক। আসুন আমরা এই পুরো জায়গাটি পরিষ্কার করে ফেলি। এই ভূখণ্ড নিয়ে শত বছরেরও বেশি সময় ধরে একের পর এক সংঘাত হয়েছে, আর এই সমস্যার সমাধান সেখানে কিছু একটা হওয়া উচিত। ট্রাম্প আরো বলেন, গাজাবাসীদের সরিয়ে নেওয়ার উদ্যোগ সাময়িক বা দীর্ঘমেয়াদী হতে পারে। জায়গাটা পুরোপুরি লণ্ডভণ্ড হয়েছে, সেখানে প্রায় সবকিছুই ধ্বংস হয়েছে এবং মানুষ প্রতিনিয়তই মারা যাচ্ছে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। গত 15 মাস ধরে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছিল। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা 46,000 ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক এবং 24 লাখের বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। তবে ট্রাম্প ক্ষমতা আসার একদিন আগে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইসরায়েল ও হামাস। তবে এই যুদ্ধবিরতি স্থায়ী না বলে ইতোমধ্যে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পও জানিয়েছেন এই যুদ্ধবিরতিতে তার তেমন আস্থা নেই। গাজা ইসরায়েলি হামলায় কেবল হাজার হাজার মানুষকে হত্যা করেনি, গাজার অধিকাংশ অবকাঠামোই গুঁড়িয়ে দিয়েছে। জাতিসংঘের তথ্য বলছে, ইসরায়েলি বিমান হামলায় প্রায় 60% ভবন, স্কুল ও হাসপাতাল ধ্বংস হয়ে গেছে এবং প্রায় 12% ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার প্রায় 90% মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং অনেক বাসিন্দা বারবার স্থানান্তরিত হতে বাধ্য হয়েছেন। এমনকি কিছু কিছু মানুষ 10 বার স্থানান্তরিত হয়েছে। ট্রাম্পের এই মন্তব্য দীর্ঘদিনের মার্কিন পররাষ্ট্রনীতির সঙ্গে বিরোধপূর্ণ, কারণ দেশটি ইসরায়েল ও ফিলিস্তিনের জন্য দুই রাষ্ট্র সমাধান প্রস্তাব করে আসছে। এছাড়া একসময় এই অঞ্চলে এমন ভয় ছিল যে ইসরায়েল গাজার ফিলিস্তিনিদের প্রতিবেশী দেশে স্থানান্তরিত করতে চায়, যদিও ইসরায়েল এই বিষয়টি অস্বীকার করে। কিন্তু দেশটির বর্তমান শাসক দলের একটি অংশ এই ধারণাকে সমর্থন করে। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও এমন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল। 2023 সালের অক্টোবরে মিশরের প্রেসিডেন্ট আল সিসি ইসরায়েলের উত্তর গাজা থেকে 1 মিলিয়নেরও বেশি বাসিন্দা সরিয়ে দেওয়ার সিদ্ধান্তর সমালোচনা করেন। তিনি সে সময় বলেছিলেন, গাজাবাসীকে তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ এই উদ্যোগ, যাতে অঞ্চলটিকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করা যায়। কিন্তু কেন প্রতিবেশী দেশ হয়েও গাজাবাসীদের আশ্রয় দিতে চাইছে না মিশর? 1978 সালে মিশরই ছিল প্রথম কোন আরব রাষ্ট্র যারা কয়েক দফা যুদ্ধের পর শেষ পর্যন্ত ইসরায়েলের সাথে সমঝোতায় আসে। 2007 সালে হামাস গোষ্ঠী গাজার ক্ষমতায় আসার পর থেকে ইসরায়েলের সাথে সাথে মিশরও গাজার সাথে তাদের সীমান্তের কড়াকড়ি বাড়িয়েছে। মিশরকে বিভিন্ন জিহাদি গোষ্ঠীদের তৎপরতা সামাল দিতে হয়েছে, বিশেষত 2013 সালের পর থেকে সীমান্তবর্তী সিনাই উপত্যকায়। বিশ্লেষকরা মনে করেন, হামাস যাতে উদ্বাস্তুদের সাথে মিশরে অনুপ্রবেশ করতে না পারে সেজন্যই এতটা কড়াকড়ি, কারণ বাড়তি সশস্ত্র গোষ্ঠী তৎপরতা সামাল দেওয়ার সক্ষমতা মিশরের নেই। হামাস 80-র দশকে সৃষ্টি হয়েছিল মিশরের মুসলিম ব্রাদারহুডের ফিলিস্তিনি শাখা হিসেবে। মুসলিম ব্রাদারহুড 2011 সালে মিশরের ক্ষমতায় আসলেও এখন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মুসলিম ব্রাদারহুডের সাথে হামাসের শেকড়েরও সম্পর্ক একটা উদ্বেগের বিষয়। মিশরের বর্তমান সরকারের সাথে হামাসের সম্পর্ক রয়েছে। একটা সময় হামাস ও ইসরায়েলের মধ্যে যোগাযোগের মাধ্যমে ছিল তারা। তবে নিজ দেশে শরণার্থীর ঢল চায় না মিশর। সেটা দিলে অনির্দিষ্টকালের জন্য মিশরকে তাদের দায়িত্ব নিতে হবে, যেটা স্থায়ী হয়ে যেতে পারে। মিশরের প্রেসিডেন্ট গাজার উদ্বাস্তুদের গাজার কাছে ইসরায়েলের নেগেভ মরুভূমিতে রাখার পরামর্শ দেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের অভিযান শেষ না হচ্ছে। মিশরে ফিলিস্তিনি শরণার্থীদের কোনো সঠিক সংখ্যা জানা যায় না, কারণ ধারণা করা হয় সংখ্যাটা 50,000 থেকে 1 লাখের মতো হতে পারে। জাতিসংঘের হিসেবে মিশরে 3.5 লাখের উপরে নিবন্ধিত শরণার্থী আছে, যাদের 1.5 লাখই এসেছে সিরিয়া থেকে। তাই মিশরের সংখ্যা একবার ফিলিস্তিনি ভূখণ্ড থেকে বাস্তুচ্যুত হয়ে শরণার্থী তাদের দেশে ঢুকে পড়লে তাদেরকে আর তাদের নিজস্ব ভূখণ্ডে ফেরানো সম্ভব হবে না। এদিকে মিশর জর্ডানের অনীহার পরও কিভাবে ট্রাম্প গাজা খালি করবেন, গাজাবাসীদের কোথায় স্থানান্তরিত করবেন, এ নিয়ে সৃষ্টি হয়েছে নতুন ধোঁয়াশা। তবে গাজা সাফ করা ট্রাম্পের এই মিশন যে ফিলিস্তিন দখলের নতুন নীল নকশা, তা বুঝতে বাকি নেই কারোরই।